দেখো ক্যান্ডেল রেডি হয়ে গেছে।
মেকআপের কাজের সাথে সাথে আমি ঠিক করেছি আমার হাতের কাজগুলো আমি এবার ফেসবুকে একটা পেজ তৈরি করেছি, সেগুলো সেল করব। ক্যান্ডেলও তার মধ্যে অন্যতম। হাই এভরিওয়ান, আমি উমা বলছি lifestyle with উম থেকে। সবাই ভালো আছো তো? দেখো, এই ধরনের ডেকোরেটিভ পারফিউম ক্যান্ডেল বাড়িতে বানিয়ে কিন্তু সেল করা যায়। এটা একটা ভালো আইডিয়া, তোমার সময়ও কাটবে, তার সাথে ইনকামও হবে। আমি সোয়া ওয়্যাক্স নিয়েছি। সোয়া ওয়্যাক্সের একটাই সুবিধা, এটা পলিউশন ফ্রি। আমরা যারা বাড়িতে ধূপকাঠি ব্যবহার করি তাতে কিন্তু পলিউশন হয়। সোয়া ওয়্যাক্স যদি ব্যবহার করো তাহলে কিন্তু পলিউশন একদম হবে না। ডবল বয়লারে এটাকে মেল্ট করতে হবে। পুরো মেল্ট যখন হয়ে যাবে একদম মিডিয়াম টু স্লো ফ্লেমে এটাকে মেল্ট করতে হবে। তারপর আমি পারফিউম ক্যান্ডেলের যেগুলো পাওয়া যায় সেগুলো একটা ক্যান্ডেলের জন্য 10 ফোঁটা মতো দিতে হবে। আর তুমি যে কালার ব্যবহার করতে চাও সেই কালার দিয়ে দেবে। এখানে আমি সাদা এবং সিমেন্টের যে কালারটা সেরকম একটা কালার আনতে চেয়েছি। প্রথমে আমি সাদা কালারটাই একটু ভালো করে পারফিউমটা মিশিয়ে নিতে হবে। তারপর সাদা কালারটাই দেখো, আমি যে সোয়া ওয়্যাক্সের যে কালারটা, অরিজিনাল কালারটা, সেটা একদম পেটালের উপরটায় রাখবো। এখানে মোল্ডের যে নিচের দিকটা সেটা হচ্ছে ফ্লাওয়ারের সামনের দিকটা। তাই আমি প্রথমে সাদা অংশটা দিয়ে, মানে ওয়্যাক্সের মেল্টেড অংশটাই কোনো কালার না মিশিয়ে এটা দিয়ে প্রথমে একটা লেয়ার তৈরি করে নেব। দেখলেই তোমরা বুঝতে পারবে আমি কিভাবে করছি। এভাবে করার পর আমি এই যে মেল্টেড ওয়াক্সটা আছে তার মধ্যে আমি দিয়ে দিলাম একটু কালো রং। কালো রংটা যখন সাদার সাথে মেশে, ওয়্যাক্সটা তো সাদা, তখন কিন্তু অ্যাশ কালার হয়ে যাবে। তুমি যদি বেশি করে কালো রং দাও তবেই কালো রং আসবে, নয়তো সাদার সঙ্গে মিশে এটা সিমেন্টের একটা অ্যাশ কালার চলে আসবে। তো আমি এখন এক্সপেরিমেন্ট করছি কোন কালারটা ভালো লাগে, তো সেই হিসাবে আমি এটাই আইডিয়া করে করলাম, তোমাদের সাথে শেয়ার করব।
দেখো সারা রাত্রিবেলা এটাকে রেখে দিয়েছি, এবার ডিমোল্ড করব।
ডিমোল্ড করার সময় আমার মতো এরকম হাতেই করবে না, একটা টেবিলের মধ্যে রেখে খুব আস্তে আস্তে করতে হবে।
এটা যেটা ছিল কাঠিটা, এটা চাইনিজ খাবার সাথে পাওয়া যায়, এরকম টাইপের স্টিক কিনে নিতে পারো।
এইভাবে ডিমোল্ড করবে না, আমি এখানে দেখাচ্ছি যেটা স্পিড বাড়িয়ে দিয়েছি, খুব আস্তে আস্তে এটার মধ্যে ডিমোল্ড করবে, তাহলে ফ্লাওয়ারটা খুব ভালো মতো বেরোবে। দেখো দুটো শেডের একটা ক্যান্ডেল তৈরি হয়ে গেল, কীরকম সুন্দর লাগছে না দেখতে। এগুলো বিভিন্ন কালারে তুমি করতে পারো, শুধু পিঙ্ক করতে পারো, শুধু হোয়াইট তো ভীষণ ভালো লাগে, ব্ল্যাক কালার রেড কালার দিয়ে করতে পারো, আর পিঙ্কটাও খুব সুন্দর লাগে, হোয়াইটটাও খুব ভালো লাগে। তো কারা কারা এরকম ক্যান্ডেল মেকিং করতে চাও আমার মতো করে এরকম মোল্ড কিনে নিতে পারো আর বাড়িতে সহজেই বানিয়ে নিতে পারো। এগুলোকে সুন্দর করে বক্স কিনে নিয়ে তারপরে গিফট করতে পারো। আমি কিছু বক্সের অর্ডার করেছি, দাঁড়াও তোমাদের সাথে শেয়ার করছি বক্সের ডিজাইনগুলো কীরকম। এই বক্সগুলো অর্ডার করেছি, এগুলোতে ক্যান্ডেলগুলো রাখবো, একটা করে রাখি রাখবো আর একটা করে চকলেট রাখবো। গিফট বক্সটা রাখির জন্য কেমন সুন্দর হবে না জানিও কিন্তু। আমার এই আইডিয়াটা তোমাদের ভালো লাগে যদি, আমার খুব ভালো লাগবে। মতামত দিয়ে জানাবে। সবাই ভালো থেকো।